নোংরা আবর্জনা জমে দূষণ ছড়াচ্ছে জলপাইগুড়ির করলা নদীর ঘাটগুলি। শহরের রবীন্দ্র ভবনের সামনে করলা নদী ঘাট, বাবুপাড়া ঘাট, কিং সাহেবের ঘাটে দেখা গেল করলা নদীর পাড় এলাকায় যত্রতত্র নোংরা আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, পরিষ্কারের অভাবে ধুঁকছে। এর মধ্যেই ঘাটগুলিতে যেমন চলছে প্রতিমা বিসর্জন সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে পুজোর ফুল, ফল, মূল, পাতা সবকিছুই নদীর ধারের ঘাটে ফেলে হচ্ছে, যার ফলে কিছু সামগ্রী নদীর জলে ডুবে থাকায় দূষণ ছড়াচ্ছে বলে এলাকাবাসীর অভিযোগ। নদীতে স্নান করতে আসা স্থানীয় বাসিন্দা সঞ্জয় রজক ও দীনেশ শাহ বলেন, বুঝতেই পারছেন বাড়িতে কুয়োর জল না থাকায় আমাদের করলা নদীর জলে স্নান করা থেকে শুরু করে থালা বাসন, কাপড় কাচা ব্যবহার করে থাকি। নোংরা আবর্জনা জমে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই জলে স্নান করার পর গা চুলকোচ্ছে, এতে অনেকেই অসুস্থ হতে পারেন বলে তারা জানান।
করলা নদীতে পরিষ্কার মানে আমাদের বাড়িতে জল নাই, আমরা নদীতে চান করি। আর এই কুমির পাতা জলে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা তো জল এমনি সব জল তো বাড়িতে নাই, তার মধ্যে নদীতে আমরা আসি চান করতে। নদীতে নদী এরকম জল মানে ময়লা থাকলে তার নদীতে চান করলে তো হাত চুলকাবে। এটা তাও মানে এক দেড় মাস হয়েছে, তাও কোনো মানে পৌরসভার কোনো পরিষ্কার পরিষ্কার কোনো করা মানে ইসে নাই। এটা হলো তোমার বাবুপাড়া, বাবুপাড়া কলাস ভবনের সামনে। তার মধ্যে সবাই এখানে জামা কাপড় চান সবাই করে। তার মধ্যে এরকম অবস্থা হলে তো মানে চান করলে শরীর গা হাত চুলকাবে, তারপরে তো অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হতে পারে। তাই জন্যে এখানটা আমি চাই যে পৌরসভা দিয়ে একটু এই নদীটা পরিষ্কার করা।
সকালে নদীর পাড়ে প্রাতঃভ্রমণে আসা অভিনব ভট্টাচার্য বলেন, করলা নদী আমাদের শহরের প্রাণ বলতে পারেন। এই নদী যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই আমরা মুক্ত বাতাস গ্রহণ করব। নদীতে কে বা কারা থার্মোকল, বস্তাবন্দি নোংরা আবর্জনা ফেলছে, এতে একদিকে যেমন দৃশ্য দূষণ হচ্ছে, অন্যদিকে কচুরিপানা নোংরা আবর্জনা পচে জল দূষণ ছড়াচ্ছে। আমার মনে হয় পুরো প্রশাসন দ্রুত করলা নদী পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করুক এবং করলা নদীকে দূষণ মুক্ত করুক।
আমি তো সকালবেলা মর্নিং ওয়াক করি, প্রাতঃভ্রমণে বেরোইছি আজকে। বেরোনোর পর এই পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে দুনিয়ার আবর্জনা নদীর মধ্যে পড়ে আছে। এটা মানে করলা নদী, আমাদের জলপাইগুড়ি প্রাণ কেন্দ্র দিয়ে বয়ে চলেছে দীর্ঘদিন ধরে। এটা আর একটা নাম করাল, মানে পাতাল নদী বলতে পারেন আপনারা। তো দ্রুত অ্যাডমিনিস্ট্রেশনের লোকদের, প্রশাসনের লোকদের যদি দ্রুত ওনারা ব্যবস্থা নেন এটাকে পরিষ্কার করার, তাহলে জলপাইগুড়ির পাবলিক খুব খুশি হবে। কারণ এটাকে করা খুব দরকার, কারণ নোংরা।
এ বিষয়ে জলপাইগুড়ি পুরসভার chairman in council Sandip Mahato বলেন, জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে ইতিমধ্যে বড় ড্রেন সাফাই করার কাজ শুরু হয়েছে। আগামী সোমবার থেকে সব ঘাটের পাশাপাশি নদীতে জমে থাকা নোংরা আবর্জনা কচুরিপানা তুলে ফেলা হবে বলে তিনি জানান।
না, আমরা অলরেডি আপনারা দেখবেন যে আমরা হাইড্রেনগুলো পরিষ্কারের কাজ শুরু করেছি এবং পাঁচ নম্বর ওয়ার্ডেও আপনারা লক্ষ্য করবেন যে গেটার কলেজের পাশে হাইড্রেনের পরিষ্কারের কাজ শুরু হয়েছে এবং সমাজপাড়া যেটা রবীন্দ্রভবনের ধারে সেখানেও হাইড্রেনের কাজ হচ্ছে। আজকে আপনার রবীন্দ্রভবনের পাশ দিয়ে যে রাস্তা সেখানেও কাজ হচ্ছে। আর বিশেষ করে যে কচুরিপানা রয়েছে, আগামী সোমবার থেকে আমাদের নৌকা, দুটো নৌকা দিয়ে লোক দিয়ে আমরা এটা পরিষ্কারের কাজ শুরু করব।